বন্ধুরা, আমরা অনেকেই জলকে খুব সাধারণ মনে করি, যখন ইচ্ছা যেভাবে ইচ্ছা যতটা ইচ্ছা পান করি, কিন্তু এই ধারণা সম্পূর্ণ ভুল। জল দেখতে যতই সহজ হোক না কেন, আমাদের শরীরের গুরুত্বপূর্ণ অঙ্গ প্রত্যঙ্গকে সঠিকভাবে কাজ করানোর জন্য, শরীরের বিষাক্ত পদার্থ বের করে দেওয়ার জন্য, হজম থেকে শুরু করে ত্বক পর্যন্ত এবং ওজন কমানো বাড়ানো পর্যন্ত জলের ভূমিকা অপরিসীম। সঠিক পরিমাণে, সঠিক উপায়ে এবং সঠিক সময়ে জল পান না করলে শরীরের নানা সমস্যা দেখা দিতে পারে। কোষ্ঠীকাঠিন্য, গ্যাস, লিভারের সমস্যা, দুর্বলতা, ক্লান্তি, কিডনিতে পাথর, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাওয়া, ঘন ঘন অসুস্থ হয়ে যাওয়া, ত্বকের অ্যালার্জি, চুলকানি, মুখে সাদাটে ভাব, ত্বকে ব্রণ, চুল পড়া এবং রাতে ঘুম না আসার মতো গুরুতর রোগ ভুল উপায়ে জলপান করার ফলে হতে পারে। আজকে আমরা জানবো জল আমাদের জন্য এত গুরুত্বপূর্ণ কেন, কতটা জল পান করা উচিত, শরীরে জলের অভাব হলে তা কিভাবে বোঝা যাবে, একেবারে কতটা জল পান করা উচিত এবং কখন কিভাবে জল পান করা উচিত। একবার এক গ্রামে এক বিখ্যাত আয়ুর্বেদিক গুরু ধর্মপ্রচার করতে এসেছিলেন। তিনি স্বাস্থ্য সম্পর্কিত সমস্যায় জর্জরিত মানুষদের সাহায্য করতেন। তিনি বলেছিলেন, আমাদের ছোট ছোট ভুলের কারণে সাধারণ জিনিসও মারাত্মক রোগের কারণ হতে পারে। গুরু বললেন, তোমরা সবাই জলকে সহজ মনে করো, কিন্তু যদি ভুল উপায়ে এটি ব্যবহার করো তবে এটি শরীরের মারাত্মক রোগ সৃষ্টি করতে পারে। সমাবেশে উপস্থিত এক যুবক উঠে দাঁড়িয়ে বলল, গুরুদেব, জল পান করলে কিভাবে মারাত্মক অসুস্থতা হতে পারে? জল তো জীবনের ভিত্তি। যুবকের কথা শুনে গুরুজি বললেন, বৎস, জল পান করলে কেউ অসুস্থ হয় না, কিন্তু ভুল উপায়ে পান করলে শরীরে অনেক রোগ বাসা বাঁধতে পারে। তারপর গুরু সমগ্র সমাবেশে বললেন, আজ আমি তোমাদের জলের সঠিক ব্যবহার সম্পর্কে কিছু নিয়ম বলবো। এই নিয়মগুলি মেনে চললে তোমরা সারা জীবন সুস্থ থাকবে এবং কোনো রোগে ভুগবে না। মাত্র বারো দিন এই নিয়মগুলি অনুসরণ করে দেখো, শরীরে আশ্চর্যজনক পরিবর্তন অনুভব করবে। গুরু বললেন, আমাদের শরীরের সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট জল, আমরা যে জল পান করি তা কিডনি, লিভার, ফুসফুস, পাচনতন্ত্র সহ প্রায় পুরো শরীরের অঙ্গ প্রত্যঙ্গকে সঠিকভাবে কাজ করতে সাহায্য করে। এমনকি শরীরের প্রতিটি কোষকে বাঁচিয়ে রাখার জন্য জল অপরিহার্য। গুরু এরপর জানালেন, দিনে কতটা জল প্রয়োজন এবং শরীরে জলের অভাব হলে তা কিভাবে বোঝা যাবে। শরীরে জলের অভাব হলে হলুদ হতে শুরু করে, হজম শক্তি কমে যায়, মুখ ও শরীর দুর্বল লাগে, ত্বক ধীরে ধীরে নিস্তেজ ও শুষ্ক হয়ে যায়।
প্রস্রাবের রং।
এই লক্ষণগুলি অপেক্ষা করলে ভবিষ্যতে গুরুতর রোগ হতে পারে। তিনি বললেন, সারাদিন কতটা জল পান করা উচিত তা ব্যক্তির স্বাস্থ্য, পরিবেশ, ওজন এবং শারীরিক কার্যকলাপের উপর নির্ভর করে। একজন সাধারণ ব্যক্তির দিনে আড়াই থেকে তিন লিটার অর্থাৎ প্রায় বারো গ্লাস জল পান করা উচিত। গ্রীষ্মকালে এবং যারা ব্যায়াম করেন তাদের আরও বেশি জল পান করা প্রয়োজন।
গুরু সতর্ক করে বললেন, তবে অতিরিক্ত জল পান করাও ক্ষতিকর। অতিরিক্ত জল কিডনির কার্যকারিতা বাড়িয়ে দিতে পারে এবং রক্তে সোডিয়ামের মাত্রা কমে যাওয়ার ঝুঁকি থাকে। তাই তৃষ্ণার্ত না হলে জোর করে বেশি জলপান করা উচিত নয়। এরপর গুরু জলপান করার সঠিক নিয়ম সম্পর্কে বললেন, জল সর্বদা বসে ধীরে ধীরে পান করা উচিত। মুখে জল নিয়ে চার সেকেন্ড ধরে ঘুরিয়ে পাকিয়ে তারপরে গিলে ফেলো। এর ফলে মুখের ক্ষারকীয় লালা পাকস্থলীতে গিয়ে অ্যাসিডের মাত্রা কমায় এবং হজমে সাহায্য করে। দাঁড়িয়ে বা তাড়াহুড়ো করে জলপান করলে কিডনি তা সঠিকভাবে ফিল্টার করতে পারে না এবং জলের সাথে বাইরে গ্যাসও শরীরে প্রবেশ করে, যা ভবিষ্যতে জয়েন্টে ব্যথার কারণ হতে পারে। তাই ধীরে ধীরে ছোট ছোট চুমুকে জলপান করা উচিত। জলের তাপমাত্রা কেমন হওয়া উচিত, এই প্রশ্নের উত্তরে গুরু বললেন, খুব ঠান্ডা জল পান করলে শরীর প্রথমে সেটাকে গরম করে তারপর ব্যবহার করে, এতে অনেক শক্তি অপচয় হয়। তাছাড়া ঠান্ডা জল হজম প্রক্রিয়াকে ধীর করে দেয় এবং কোষ্ঠকাঠিন্যের সমস্যা বাড়িয়ে তোলে। তাই স্বাভাবিক বা হালকা গরম জল পান করা উচিত। উষ্ণ জল শরীর তাৎক্ষণিকভাবে ব্যবহার করতে পারে এবং হজম ক্ষমতা বাড়াতে সাহায্য করে। গুরু এরপর কখন জল পান করা উচিত এবং কখন উচিত নয় সে বিষয়ে আলোকপাত করলেন। তিনি বললেন, খাবার খাওয়ার ঠিক আগে বা পরেই বেশি পরিমাণে জল পান করা উচিত নয়। খাবার খাওয়ার আগে এক বা দুই চুমুক জল পান করলে শুকনো খাবার সহজেই গলা দিয়ে নামে এবং হেঁচকিও আসে না। তবে খাবার খাওয়ার পরপরই এক গ্লাস বা অতিরিক্ত জল পান করলে তা হজম প্রক্রিয়াকে দুর্বল করে দেয়। তাই খাবার খাওয়ার পঁয়তাল্লিশ মিনিট বা এক ঘন্টা পর জলপান করা উচিত। তবে খাবার খাওয়ার এক ঘন্টা আগে পেট ভরে জলপান করা যেতে পারে। রাতে ঘুমাতে যাওয়ার আগে বা হঠাৎ ঘুম ভেঙে গেলে জলপান করা উচিত নয়। দিনের বেলায় জল যতটা উপকারী, রাতে ততটা ক্ষতিকর। ঘুমানোর সময় শরীর নিষ্ক্রিয় থাকে, তাই পান করা জল সঠিকভাবে ব্যবহৃত হয় না এবং কিডনিতে চাপ সৃষ্টি করে। এর ফলে ঘুমের ব্যাঘাত ঘটে
এবং ঘন ঘন প্রস্রাবের বেগ আসতে পারে।
তাই দিনের বেলায় পর্যাপ্ত জল পান করে রাতের জন্য শরীরে চাহিদা পূরণ করা উচিত।
গুরু প্রস্রাবের রং দেখে
শরীরে জলের অভাব বোঝার কথা পুনরায় মনে করিয়ে দিলেন।
প্রস্রাবের রং যদি জলের মতো
স্বচ্ছ হয় তবে শরীরে জলের অভাব নেই।
প্রস্রাবের পর।
জলপান করার জন্য অন্তত পনেরো থেকে কুড়ি মিনিট অপেক্ষা করা উচিত, যাতে কিডনি বিশ্রাম পায়। ফল খাওয়ার পরপরই জলপান করা উচিত নয়। টমেটো, কলা, তরমুজ, ডালিম, কমলা, আঙুর, চেরি এবং অন্যান্য রসালো ফল খাওয়ার পর জলপান করলে হজম প্রক্রিয়া ধীর হয়ে যায় এবং ঠান্ডা লাগার সম্ভাবনা থাকে। একইভাবে চা, কফি বা স্যুপের মতো গরম পানীয় পান করার পর জলপান করলে দাঁত বা মাড়ির ক্ষতি হতে পারে। গুরু কখন জলপান করা উচিত তার সঠিক সময় জানালেন। তিনি বললেন, সকালে ঘুম থেকে উঠে খালি পেটে দুই গ্লাস জলপান করা উচিত। এরপর এক ঘন্টা ব্যবধানে সারাদিন প্রয়োজন অনুযায়ী জলপান করুন।
খাবার খাওয়ার পর এক ঘন্টা আগে এবং এক ঘন্টা পরে জলপান করা উচিত। রাতে কম পরিমাণে জলপান করা উচিত এবং রাতে খাবার দুই ঘন্টা পর এবং এক গ্লাস দুধ পান করা ভালো, কারণ দুধে থাকা প্রোটিন সারা রাত ধীরে ধীরে শরীরে শক্তি সরবরাহ করে এবং অ্যামোনিয়া অ্যাসিড মনকে শান্ত করে ঘুমাতে সাহায্য করে। দিনের বেলায় দুবার জলপান করার মধ্যে অন্তত এক ঘন্টা ব্যবধান রাখা উচিত। যারা রোদে কাজ করে বা ব্যায়াম করেন তাদের ব্যায়ামের সময় অল্প পরিমাণ জলপান করা করা যেতে পারে এবং ব্যায়ামের শেষ হওয়ার এক ঘন্টা পর পেট ভরে জলপান করা উচিত। এইভাবে সঠিক নিয়মে জলপান করলে শরীরের অনেক সমস্যা দূর হয় এবং হজমতন্ত্র ঠিক থাকে, যা ওজন কমাতে সাহায্য করে। মাত্র বারো দিন এই পদ্ধতি অনুসরণ করে দেখো, তোমার স্বাস্থ্যের উপর ইতিবাচক প্রভাব পড়বে। বন্ধুরা, শরীরের ব্যথা, পেটের সমস্যা এবং ক্লান্তি দূর করার এক সহজ উপায় হলো সঠিক নিয়মে জলপান করা। আশা করি এই গল্পটি শুনে তোমরা জলের গুরুত্ব বুঝতে পেরেছো এবং সঠিক উপায়ে জলপান করা শুরু করবে। এই জ্ঞান অন্যদের সাথে ভাগ করে নাও। যদি ভিডিওটি ভালো লাগে তবে লাইক করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তোমাদের সুস্থ ও সুন্দর জীবন কামনা করি। ধন্যবাদ। নমো বুদ্ধায়।